কি হয়েছে? তো চিটিংবাজ, ক্রিমিনাল!
আর কি করছেন কি?
আমাদের বাড়ির মেয়েটার জীবন নষ্ট করবি তুই?
কেন, আমি কিছু করি নাই।
ফ্রডবাজি করে তুই বিয়ে করতে এসেছিস?
কি করছিস?
কি করছিস কাকু?
এত বড় সাহস তোর! এখনো সুযোগ দিচ্ছি, রাঙামতিকে তুই কোন উদ্দেশ্যে বিয়ে করতে এসেছিস?
কেসটা গুবলেট হয়ে গেছে বুঝলি, সবাই সবাই কেটে পড়ি চল, নাহলে কিন্তু আমরাও ফেসে যেতে পারি।
একদম ঠিক বলেছিস।
আপনারা আপনারা প্লিজ যাবেন না, আমি হাত জোড় করি।
মানে কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, হ্যাঁ, নাহলে আমাদের ভাই কিন্তু এরকম নয়। ও
একদম। না না না, চল চল চল, কেটে পড়, কেটে পড়।
কি হলো? আরে কি হলো? চলে যাচ্ছে কেন?
আরে মহা ঝামেলা। বর্দা ভাই, মানে বরযাত্রী বরকে বাঁচানোর চেষ্টা না করে এভাবে পালিয়ে গেল কেন?
দেখুন দেখুন, ও কিভাবে বিয়ে করতে নিয়েছে, আমাকে মারছে, দেখুন।
কি হয়েছে কারণটা বল।
কি হয়েছে কাকু? কিরে, স্পষ্ট বাংলা বেরিয়ে এলো? হ্যাঁ, এতক্ষণ তো অন্য ভাষায় কথা বলছিলিস। কিরে বল, সত্যি কথা বল। চোখে চোখ রেখে স্বীকার কর যে তুই এই বিয়েটা মিথ্যে কথা বলে করতে এসেছিলিস। তুই পুরোটা একটা ফ্রড।
ছোটদা, তুই কি করছিস? ওকে আটকা, কেউ আটকা।
রাঙামতি তীরন্দাজ মহাসপ্তাহ 8 থেকে 14 নভেম্বর সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।